ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওই সমস্ত ব্যক্তিরা মনে করে ইখাদিউনা আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু, মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, কিন্তু তারা তো আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে পারে না, বরং নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। যারা দ্বীনের নাম দিয়া দুনিয়া তালাশ করে এবং মানুষের বাহ্যিকভাবে দেখায় একরকম, ভিতরে আরেক রকম, এরা কি আল্লাহ কিংবা মুমিনদেরকে ধোঁকা দেয় নাকি নিজেকেই ধোঁকা দেয়? বলেন, কি করে এরা? তো আমরা কি নিজেকে ধোঁকা দিব, আল্লাহকে ধোঁকা দিব? বলেন, উম্মতকে ধোঁকা দিব? মুমিন কি ধোঁকাবাজ হইতে পারে? বলেন, মুমিন ধোঁকাবাজ হইতে পারে? এজন্য স্পষ্টভাষী হইতে পারে, স্পষ্টভাষী হইতে হবে, কথা বলতে হবে স্ট্রেট কাট। আমরা দিল্লির গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা পুঁজিবাদের গোলাম নই, আমরা পেট এবং পকেটের ধান্দাবাজের গোলাম নই।
নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! তরিকুনা, তরিকুনা! নারায়ে তাকবীর!
আমাদের বক্তব্য একেবারে স্পষ্ট হতে হবে, কোন ধরনের ইনায়া বিনায়া কথা চলবে না। আল্লাহর নবীর পরে কোনো নবী নাই, কাদিয়ানি কাফের। কাদিয়ানিকে যারা নবী মানে তারাও কাফের, যারা কাদিয়ানিকে কাফের মনে করবে না তারাও কাফের। এই কথা ভালোভাবে বুঝেন। প্রিয় ভাইরা আমার, কাদিয়ানিরা কাফের এই কথা স্পষ্টভাবে না বললে আমার আপনার ঈমান সঠিক হবে? কাদিয়ানিদেরকে যারা মানে তারাও কি? যারা কাদিয়ানিকে কাফের মনে করে না তারাও কি? কারণ এই দিনের মধ্যে আপনার এই বলার সুযোগ নাই যে মোদিও মনে হয় বেহেশতে যাইতেও পারে। কথা বুঝেন নাই? আপনার এই কথা বলার সুযোগ নাই যে আমি কি জানি কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। আপনাকে আগে বুঝতে হবে আল্লাহর কোরআন কি বলেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কথা স্পষ্ট, আল্লাহ বলছে ঈমান এনেছে, নেক আমল করেছে, সে কোথায় যাবে?
আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম, এবং যারা কুফরি করেছে, আল্লাহর সাথে শরীক করেছে, তারা কোথায় যাবে? এখন যদি বলেন যে কুফরি করেছে সে কোথায় যাবে সেটা আল্লাহ বুঝবে, তাইলে এই কথার দ্বারা আল্লাহর কোরআনকে আপনি সন্দেহযুক্ত করলেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কোরআনের মধ্যে কোনো সন্দেহযুক্ত কথা নাই, আল্লাহ পাক যা বলেছেন সব স্পষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেছেন কি সব স্পষ্ট, ভেঙে একেবারে বুঝিয়ে তাফসীর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আমার নবীর পরে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, খাতামান নাবিয়্যিন, তিনি আমার বান্দা, তিনি শেষ নবী। আল্লাহ রাসূল বলেছেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী। এখন যদি বলে কেউ যে কাদিয়ানি ওই যেই নবী আসার কথা এটাই কাদিয়ানি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তাইলে আমাদের জানতে মনে চাই, ওই নবী যদি এই নবী হয় তাইলে সাহাবী কারা? নবীরে যারা দেখছে ঈমান অবস্থায় তারা কি? তা কাদিয়ানির সাহাবী কারা? ও কাদিয়ানিরে যারা মানে সাথে চলছে এগুলো নি সাহাবী। এ কাদিয়ানির সাহাবী দুই চারটার নাম জানেন আপনারা? হাই হাই, আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী পাঠাইলেন, সর্বশেষ নবী পাঠাইলেন, আর তার সহযোগী কারা, তার সাথে কারা থাকবে, যাদেরকে সত্যের মাপকাঠি বলা হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের নাম কেউ জানবে না। আমার কথা মনে হয় বুঝাইতে পারি না। শেষ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল, আর উনার সাথে তা কারা ছিল? আপনারা কি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির 10 জন সহযোগীর নাম কইতে পারবেন? এটা কেমন নবী যার সহকারীদের নামই নাই, জানাই নাই, অথচ আপনারা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু, ওই হেরা গুহার সহযোগী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম জানেন না? হযরত ওমর ইবনুল খাত্তাবের নাম জানেন না? লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আমার পরে যদি কেউ নবী আল্লাহ বানাইতো পাঠাইতো, তাইলে কারে বানাইতো? সুবহানাল্লাহ। তাইলে কাদিয়ানিও কি এমন কাউরে বইলা গেছে কি না যে আমার পরেও যদি কেউ নবী হইতো তাইলে হইতো হইলো শয়তান, মানে একটা নাম তো কইতেইব, কয়ে গেছে? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে ধোঁকাবাজ, এদের বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিতে হবে, স্পষ্ট কথা বলতে হবে। খ্রিস্টান মিশনারি তৎপরতা, আমার রসুলের পরে আর কোন নবী এই পৃথিবীতে আগমন করবে? স্বয়ং হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন নবী হিসেবে, নবী হিসেবে। বরং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত শরীয়তের উপরেই তিনিও আসবেন। সুবহানাল্লাহ। দ্বীনকে বিজয়ী করবার জন্য আসবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এই কথা মানলে মুসলমান, না মানলে কাফের। এ কথা মানলে মুসলমান, না মানলে। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে হবে, সবাইকে বলতে হবে, সবাইকে জানতে হবে। খ্রিস্টান মিশনারি তৎপরতা চলতে দেওয়া হবে না। আমাদের গরিব অসহায় পরিবারগুলোর পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। বলেন তো, কুড়িগ্রাম, পঞ্চগড় বা এইসব অঞ্চলে এদের দাওয়াতি তৎপরতা বেশি চলে কেন? আর্থিক অভাব অনটনের কারণে। আপনাদেরকে বলি, ওলামায়ে কেরামকে বলি, ধনাঢ্য ব্যক্তিদেরকে বলি, প্রিয় আলেম সমাজ, প্রিয় গনিরা, ধনী ভাইদেরকে বলি, এই সমস্ত অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ান। যেই পরিবারটা তার বাবা তার মা অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা করাতে পারছে না, আপনি যদি তার পাশে না দাঁড়ান, হয়তোবা কোনো হিজবুত তাওহীদ, হয়তোবা কোনো কাদিয়ানি, হয়তোবা কোনো খ্রিস্টান মিশনারির লোক এসে সেই লোকটাকে অর্থনৈতিক সহযোগিতা করবে, আর তার মনের মধ্যে বিদ্যমান একটা ধারণা তৈরি হবে যে কোথায় আমার মুসলমান ভাইরা, কেউ আমার পাশে দাঁড়াইলো না, যা কাদিয়ানিরাই মনে হয় ভালো। নাউজুবিল্লাহ। এরকম ধারণা হইলেও হইতে পারে কি পারে না? এই জন্য ওই পরিবারটার পাশে দাঁড়ানো আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব, ঠিক কি ঠিক না? এবং ডাক্তার সাহেবদেরকে বলি, প্রিয় ডাক্তার ভাইরা, টাকা পয়সা অনেক ইনকাম করবেন, কিন্তু এই অঞ্চলের দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। চিকিৎসার নামে কসাই হয়েন না, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। ক্লিনিকের ভাইদেরকে বলি, পরীক্ষা নিরীক্ষার নামে 500 টাকার জিনিস 5000 টাকা নিয়েন না। মানুষের গাড়ে কসাইগিরি কইরা জবাই কইরেন না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। অনেক লাইনেই তো অনেক সমস্যা, অনেক সমস্যা।